পরীক্ষিত আমল, অনেকে আমলটি করে ফলাফল পেয়েছে। মহান আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের আমল কখনো বিফলে যাবে না, বিশ্বাস করুন। বিশ্বাস রেখে বৃহস্পতিবার রাত অথবা দিনে দয়ালু মহান আল্লাহ তাআলার পাঁচটি নাম চুপি চুপি পড়তে থাকুন, আমি জেনে বলবো সেই নিয়মে ইনশাআল্লাহ আপনার মনে আশা পূর্ণ হবে, দোয়া কবুল হবে। ছয় জনে ফলাফল পেয়েছে, আপনার জীবনের সকল সমস্যার সমাধান হবে। পবিত্র বৃহস্পতিবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সম্মানিত দিন, ফজিলতপূর্ণ দিন। এই বৃহস্পতিবার দিনে অথবা রাতে এই আল্লাহ তাআলার পাঁচটি গুণবাচক নামের আমল করুন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে এই আমলটি করবে, কারণ এই গুণবাচক পাঁচটি নাম পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তাই তাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ, যদি সেটি তার জন্য কল্যাণজনক হয়, মঙ্গল হয়, ভালো হয়। আপনি খুব কষ্টে আছেন, বিপদে আছেন, হতাশ হয়ে আছেন, দুশ্চিন্তায় আছেন, বিশ্বাস রেখে এই আল্লাহর গুণবাচক পাঁচটি নামের আমল করুন, ইনশাআল্লাহ দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা দূর হয়ে যাবে। দূর করবেন যিনি, তিনি কে? আমার আপনার রব আল্লাহ। আপনি অনেক আমল করেছেন, এখন হতাশ হয়ে গেছেন, অনেক ঋণ আপনার, ঋণের কারণে খুব কষ্ট পাচ্ছেন, ঠিকমতো ঘুমাতে পারতেছেন না, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারতেছেন না, কীভাবে আপনি ঋণ পরিশোধ করবেন চিন্তা করতে করতে আপনি শেষ। আমি গুনাহগার আপনাকে বলবো, কষ্ট করে এই বৃহস্পতিবার দিনে এই আমলটি করুন, তারপর দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে বিশ্বাস রেখে আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ তাআলা ঋণ থেকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। চৌদিক থেকে নিয়ামত, রিজিক, সম্পদ আসতেই থাকবে আপনার সংসারের মধ্যে, আপনি কল্পনা করতে পারবেন না। প্রিয় দর্শক, আপনার কোনো সন্তান নাই, আল্লাহর কাছে এই আমলটি করে সলিহ নেককার সন্তান চান, আল্লাহ সলিহ নেককার সন্তান দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। প্রিয় দর্শক, মেধাশক্তি কম, এই আমল করে আল্লাহর কাছে মেধাশক্তি চান, আল্লাহ তাআলা মেধাশক্তি বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। সর্বোপরি কথা হলো, এই আমল করে আল্লাহর কাছে যা চাইবেন মহান মালিক আল্লাহ আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না, খালি হাতে ফিরিতে লজ্জাবোধ করবেন ইনশাআল্লাহ। আপনার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করবেন, বিশ্বাস রেখে যদি চাওয়ার মতো চাইতে পারেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা, তাই অনুরোধ করব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, শুনতে থাকুন। প্রিয় দর্শক, এখন চলুন একটু প্রার্থনা করে নেই, কার দোয়া কখন কবুল বলা তো যায় না। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের গুণে কামলে ওয়ালা নবীজির উসিলায় আমাদের দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা দূর করে দিন। সকলে মনে আশা পূরণ করুন, অভাব দূর করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। আল্লাহর গুণবাচক নাম প্রসঙ্গে পবিত্র কুরআনুল কারীমে বলা হয়েছে, আর আল্লাহর জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই সব নামেই ডাকো। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। সুবহানাল্লাহ। সূরা আরাফ আয়াত হচ্ছে একশত আশি। আল্লাহ তাআলা গুণবাচক নামে আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। মহান আল্লাহ তাআলা গোটা বিশ্বের সৃষ্টিকর্তা ও পালনকর্তা। মহান সে আল্লাহর তার মহিমা, শ্রেষ্ঠত্ব ও মহত্ব প্রভৃতির পরিচয় কিছু সুন্দর নাম রয়েছে। এগুলোকে সিফাতি বা গুণবাচক নাম বলা হয়, যেগুলোকে বলা হয় আল আসমাউল হুসনা বা সুন্দর নামসমূহ। প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের সিফাত ও নাম অগণিত অসংখ্য। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বই এক কম একশোটি নাম রয়েছে। যে ব্যক্তি এ নামগুলো মুখস্থ করবে, আমল করবে, সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। অপর বর্ণনায় আছে, তিনি বেজোর, তাই বেজোরকে ভালোবাসেন, মোহাব্বত করেন। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস আর অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে রয়েছে। সুপ্রদিনী ভাই বোন, বৃহস্পতিবার দিনে অথবা রাতে কেন আমলটি করবেন? কারণ বৃহস্পতিবার দিন ও রাত মহান আল্লাহ তাআলার রহমতের দরজা খোলা থাকে। বৃহস্পতিবারে বান্দা বান্দির আমল নামা মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বৃহস্পতিবার দিন ও রাত এতই দামি যে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিতেন, সাহাবীগণ গুরুত্ব দিতেন, আর আমাদেরকে হাদিসে মোবারকার মাধ্যমে গুরুত্ব দেওয়ার জন্য উৎসাহিত করেছেন। প্রিয় দর্শক, বৃহস্পতিবার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। হাদিসের মধ্যে এসেছে, এই সম্পর্কে আপনার হাদিসটি মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমরা অনেকেই তো রোজা রাখি, আল্লাহ তাআলা আমাদের রোজাগুলো কবুল করুক, আমিন। দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুনানে নাসাই হাদিস নম্বর হচ্ছে দুই হাজার তিনশত আটান্ন। যারা পারেন বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করবেন। প্রিয়দিনী ভাই বোন, একটি নফল রোজা রাখলে সওয়াব আছে, না রাখলে কোনো গুনাহ নেই।
প্রিয় দর্শক, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখেন, এর কারণ কি? নবীজি তখন বললেন, ও আমার সাহাবীরা শুনো, এর কারণ হলো সোম ও বৃহস্পতিবারে আল্লাহ তাআলা সব মুসলিমকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। সুবহানাল্লাহ। তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। সুনান ইবনে মাজাহ, হাদিস নম্বর হচ্ছে এক হাজার সাতশত চল্লিশ নম্বর হাদিস। যে মুসলমান পরস্পরের সাথে ঝগড়া করে ও অন্যের প্রতি রাগান্বিত হয়, তাদের এই রাতেও ক্ষমা করা হবে না, নাউজুবিল্লাহি মিন জালিক। একইভাবে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারীকেও এই রাতে ক্ষমা করা হবে না। যদি তওবা করে তাহলে ক্ষমা করা হবে, তার দোয়া কবুল করা হবে, মনে আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। তওবা ছাড়া ক্ষমা করা হবে না। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, অন্য একটি হাদিসের মধ্যে এসেছে, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কখনো জান্নাতে যাবে না, নাউজুবিল্লাহি মিন জালিক। তা আমাদের উচিত হবে, আমার আপনার উচিত হবে আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা, তাদের সাথে ভালো আচরণ করা। এ কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মুসলমানকে অন্য মুসলমানের সাথে তিন দিনের বেশি রাগ করে থাকতে নিষেধ করেছেন। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে ছয় হাজার ছাপ্পান্ন, মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার পাঁচশত উনষাট। প্রিয় দর্শক, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত পাঁচটি রাত এমন আছে যেগুলোতে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, দোয়া কবুল হবেই হবে, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। এক নম্বর রাতটি হচ্ছে শুক্রবারের রাত, বৃহস্পতিবারের দিবাগত রাত। দুই নম্বর হচ্ছে রজবের প্রথম রাত। তিন নম্বর হচ্ছে শবে বরাতের রাত অর্থাৎ শাবানের পনেরো তারিখের রাত। চার নম্বর হচ্ছে ঈদুল ফিতরের রাত। পাঁচ নম্বর হচ্ছে ঈদুল আজহার রাত। সুবহানাল্লাহ, বাইহাকি শরীফের হাদিস। সুপ্রদিনী ভাই বোন, এখন আমরা জানব কিভাবে এই আল্লাহর গুণবাচক পাঁচটি নাম পড়ে দয়াময় আল্লাহর কাছে আমরা সাহায্য চাইব, মুনাজাত করব চোখের পানি ছেড়ে দিয়ে ইনশাআল্লাহ। একটু কষ্ট করে শেষ পর্যন্ত শুনতে থাকুন, তাহলে বুঝতে পারবেন, আমলটি শিখতে পারবেন, আমলটি করতে পারবেন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, প্রথমে বৃহস্পতিবার দিনে অথবা রাতে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন। এ বিশেষ দুই রাকাত নামাজ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন।
সাহাবাগণ পড়তেন যখন বিশেষ কিছু প্রয়োজন হতো, উত্তম ওযু করে নামাজে দাঁড়িয়ে যেতেন এবং নামাজের মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন। সুবহানাল্লাহ, সকল নবী রাসূলগণের এই একটি অভ্যাস ছিল, কোনো বিপদে পড়লে, কোনো বিশেষ কিছু প্রয়োজন হলে, বিশেষ উদ্দেশ্য থাকলে উত্তম ওযু করে নামাজে দাঁড়িয়ে যেতেন। তাই আমরাও নামাজ পড়ব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন শুনুন দুই রাকাত সলাতুল হাজত নামাজ কীভাবে পড়বেন, কোন নির্দিষ্ট সূরা আছে কি, মনোযোগ সহকারে শুনুন কষ্ট করে। প্রিয় দর্শক, নামাজের তিনটি শুধু সময় ছাড়া বাকি যে কোনো সময় উত্তম রূপে অজু করে এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়তে পারবেন। আপনি বৃহস্পতিবারে এই তিনটি শুধু সময় ছাড়া আপনি যে কোনো সময় পড়তে পারেন। আর রাতে যদি করেন তাহলে নিষিদ্ধ কোনো সময় নেই, আপনি রাতে যে কোনো সময় করতে পারেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এক নম্বর নিষিদ্ধ সময় হচ্ছে সূর্য যখন উদিত হয়, সূর্য উদিত হওয়ার সময় এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়তে পারবেন না। দুই নম্বর নিষিদ্ধ সময় হচ্ছে সূর্য যখন একেবারে মাথা বরাবর চলে আসে, ওই সময় আপনি এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়তে পারবেন না। এটি হচ্ছে নামাজের নিষিদ্ধ সময়। প্রিয় দর্শক, তিন নম্বর নামাজের নিষিদ্ধ সময় হচ্ছে সূর্য যখন ডুবে যায়, সূর্য অস্ত যাওয়ার সময়, তখন আপনি এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়তে পারবেন না। প্রিয় দর্শক, এই তিনটি নিষিদ্ধ সময় ছাড়া আপনারা দিনের বেলা যে কোনো সময়ে উত্তম রূপে ওযু করে এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করতে পারেন। মনের ইচ্ছা, তামান্না, আশা পূরণের বিশেষ এই দুই রাকাত নামাজ পড়তে পারেন। সুপ্রদিনী ভাই বোন, সালাতুল হাজত নামাজের নিয়ত হলো আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কেবলামুখী হয়ে দাঁড়িয়ে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এভাবে নিয়ত করবেন। আমি আবার বলতেছি, আরবিতে নিয়ত করতে হবে এমন বাধ্যবাধকতা নেই, আপনি এভাবে সহজে নিয়ত করবেন। আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কেবলামুখী হয়ে দাঁড়িয়ে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। প্রিয়দিনী ভাই বোন, নিয়ত করার পর আল্লাহু আকবার বলে আপনি হাত উঠাবেন উপর দিকে, তারপর হাত নামিয়ে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। প্রিয়দিনী ভাই বোন, তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হয় না। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তারপর সূরা ইখলাস তিনবার পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে সূরা ইখলাস তিনবার পড়বেন। আপনি চাইলে অন্য যে কোনো সূরাও পড়তে পারেন, নির্দিষ্ট কোনো সূরা নেই। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আপনি অন্যান্য সময় যেভাবে নফল নামাজ পড়েন ঠিক সেভাবে আপনি নফল নামাজটি দুই রাকাত সালাতুল হাজত নামাজটি পড়ে নেবেন।
তবে নামাজ পড়তে হবে খুশু খুদুর সাথে, ধীরস্থির সাথে, মনোযোগ সহকারে। রুকু যখন দিবেন ধীরস্থির সাথে দিবেন, সেজদা যখন দিবেন মনোযোগ সহকারে সেজদা তাসবিহ পড়বেন, সঠিকভাবে সেজদা তাসবিহ পড়বেন, তাড়াহুড়ো করবেন না। আর সেজদার মধ্যে দোয়া করবেন। কীভাবে দোয়া করবেন? প্রথমে সেজদা তাসবিহ পড়বেন তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার। সেজদা তাসবিহ পড়ার পরে আপনি এই দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি স্বয়ং আল্লাহ তাআলা শিখিয়েছেন, আমরা যেন এভাবে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। এই দোয়াটি আমরা সেজদায় পড়ব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সবসময় পড়তেন, মুনাজাতের মধ্যে আমরাও পড়ে থাকি। আপনি প্রতি রাকাতের সেজদা এভাবে আপনি দোয়া করবেন সেজদা তাসবিহ পড়ার পরে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আবারও বলতেছি, নির্দিষ্ট কোনো সূরা নেই, নির্দিষ্ট কোনো নিয়ম নেই। আপনি চাইলে সূরা ইখলাস প্রতি রাকাতে সূরা ফাতিহার পর তিনবার পড়তে পারেন, অথবা আপনি যে কোনো সূরা দিয়েও পড়তে পারেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, এই নিয়মে দুই রাকাত সলাতুল হাজত নামাজ, বিশেষ এই দুই রাকাত নামাজ শেষ করে তারপর এই গুণবাচক মহান আল্লাহ রব্বুল আলামিনের পাঁচটি নাম পড়বেন। আমি যেভাবে বলতেছি এভাবে পড়বেন, শুনুন। মহান আল্লাহর গুণবাচক নাম এক নম্বরে হলো ইয়া রহমানু, যা অর্থ হলো হে দয়াময়। এই নামটি পাঁচবার পড়বেন, এভাবে পড়বেন, খেয়াল করুন। ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। এভাবে মহাব্বতের সাথে পড়বেন, বিশ্বাস রেখে পড়বেন যে আমার আল্লাহ আমার ডাকে সাড়া দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তো ওয়াদা করেছেন, আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ তাআলা সাড়া দিবেন। প্রিয় দর্শক, তারপর আল্লাহ তাআলা গুণবাচক নাম দুই নম্বরে হলো ইয়া গফফারু, হে ক্ষমাশীল, হে মাপকারী। এই নামটি পাঁচবার পড়বেন। কতবার পড়বেন? পাঁচবার পড়বেন। এবার পড়বেন ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। প্রিয় দর্শক, তারপরে আল্লাহ তাআলা গুণবাচক নাম তিন নম্বরে হলো ইয়া করিমু, হে সম্মানিত, সম্মান দেওয়ার মালিককে আল্লাহ। ইয়া করিমু, ইয়া করিমু, এই নামটি পাঁচবার পড়বেন। এবার পড়বেন ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। প্রিয় দর্শক, তারপর আল্লাহ তাআলা গুণবাচক নাম চার নম্বরে হলো ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, হে রিজিকদাতা। প্রিয় দর্শক, এই নামটি পাঁচবার পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন। এভাবে পড়বেন ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। প্রিয়দিনী ভাই বোন, আল্লাহর গুণবাচক নাম ফার্স্ট নম্বরে হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটি পাঁচবার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটি হচ্ছে ইসমে আজম। ইসমে আজম বেশি বেশি করে পড়ার জন্য স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করেছেন। এই ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাওয়া হবে আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন, এমনটাই রহমাতুল আলামিন নবীজি বলেছেন। যেহেতু নবীজি বলেছেন সেহেতু সত্য বিশ্বাস রেখে আপনি এটি পড়বেন পাঁচবার। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সুপ্রিয় দর্শক, আল্লাহর গুণবাচক পাঁচটি নাম, প্রত্যেকটি নাম পাঁচবার করে পড়ার পর আপনারা একশতবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ যখন পড়বেন মোহাব্বতের সাথে পড়বেন, চোখটাকে বন্ধ করে দিয়ে পড়বেন, সম্মানের সাথে পড়বেন, শয়তান যেন দোকাইতে না পারে। মনে রাখবেন, দুরূদ শরীফ পড়লে আল্লাহ খুশি হয়, আল্লাহ রাসূল খুশি হয়। দুরূদ শরীফ পড়লে সরাসরি পুরস্কার পাওয়া যায়। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ না পড়লে আপনার দোয়া ও আমল আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থা থাকবে যতক্ষণ আপনি দুরূদ শরীফ না পড়বেন। তা আমাদের উচিত হবে সম্মানের সাথে, মহাব্বতের সাথে, তাজিমের সাথে মনোযোগ সহকারে দুরূদ শরীফ পড়া। এই ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তারপর একশতবার এই ছোট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অনেকে তাড়াহুড়ো করেন, তাড়াহুড়ো করবেন না, বেশিক্ষণ সময় লাগবে না ইনশাআল্লাহ। সঠিকভাবে মনোযোগ সহকারে আস্তে আস্তে পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, তারপর দু হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে সর্বশেষ আল্লাহ তাআলার কাছে মুনাজাত করবেন। অনেকে মুনাজাত করার সময় এদিক সেদিক তাকায়, হাতের মটকা ফুটায়, মনোযোগ সহকারে মুনাজাত করে না। মনে রাখবেন, অমনোযোগী ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো কবুল করেন, এমনটাই নবীজি বলেছেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তাই আদবের সাথে মনোযোগ সহকারে বিশ্বাস রেখে ইয়াকিন রেখে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে সাহায্য চাইবেন। এভাবে সাহায্য চাইলে অবশ্যই আল্লাহ তাআলা dua কবুল করবেন, মন আশা পূরণ করবেন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর করে দিবেন, আপনার জীবনের সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা করে দিবেন, অভাব থাকলে অভাব দূর করে দিবেন, অসুস্থ হলে সুস্থ জীবন দান করবেন, সন্তানের প্রয়োজন হলে সন্তান দিবেন ইনশাআল্লাহ, যদি আপনার হালাল খাদ্য খেয়ে থাকেন। সুপ্রদিনী ভাই বোন, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ।
সুপ্রিয় দর্শক, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, শুনেছেন, তারা সকলে আল্লাহর শুকরিয়া আদায় করুন। সকলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকের দিন এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে যদি বেঁচে থাকি অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।